হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে?
হ্যাঁ বলছি cid.
cid? ও হ্যাঁ cid, হ্যাঁ। তো কি গান বানাইতে ফোন করেছেন?
হ্যাঁ বলছি কি আমার ছেলে কিডন্যাপ হয়ে গেছে।
কিডনি ড্যামেজ হয়েছে তো cid র কাছে কি গান বানাতে ফোন করেছেন? হাসপাতালে নিয়ে যান।
আরে কিডনি ড্যামেজ না, কিডন্যাপ হয়ে গেছে।
ও কিডন্যাপ হয়েছে, আপনি অ্যাড্রেসটা দিন, এই চললাম।
ঠিক আছে, তাড়াতাড়ি আসুন।
আচ্ছা ঠিক আছে। অনেকদিন পরে গাঁড় পেয়েছি, কাজ কাজ পেয়েছি, কাজটা করতে হবে। অভিজিতের কাছে ফোন করিনি।
হ্যালো, কে?
আমি এসিপি বলছি।
জেসিবি? কে জেসিবি?
জেসিবি কোথায় পেলে? এসিপি।
ও এসিপি, হ্যাঁ স্যার স্যার বলুন।
হ্যাঁ একটা কাজ আছে, চলে এসো।
না না, আমি এখন মাটি কোবাচ্ছি, আমি যেতে পারবো না।
আরে কিডন্যাপের কেস।
কিডন্যাপের কেস? ঠিক আছে, আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকদিন পরে cid র কাজ পেলাম, একটু দয়াকে ফোন করে দিই।
হ্যালো,
হ্যালো দয়া।
হ্যাঁ স্যার বলুন।
ষাঁড়?
ও সবসময় ছাগল টাগল চড়াই তো, সবসময় মাথায় ছাগল গরু ভিড়।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বলুন।
বলছি একটা কাজ আছে।
কাজ, ওসব কাজ টাজে আমার কোনো দরকার নেই, আমার কাছে বহুত কাজ। এখন আমি ছাগল গরু ছাগল টাগল চড়াই, এখন আমার কাছে কোনো কাজের অভাব নেই। আপনার কাজ লাগবে তাহলে আপনি চলে আসুন আমার কাছে, কাজ দুজন মিলে ছাগল চড়াবো।
আরে কিডন্যাপের কেস, কিডন্যাপের কেস, তাড়াতাড়ি চলে আসো তো।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যালো স্যার, খাবেন নাকি বোধে?
হ্যাঁ অবশ্যই।
তাহলে বাটি নিয়ে চলে আসুন, ছাগলের পোদে।
খাবে নাকি ল্যাংচা?
আর মেরেছে যদি বলি তাহলে কিছু বলি না, আমি খাবো না।
গাড়ি গুঁজে দাও গামছা, চলে আসো। ঠিক আছে আমি রাখছি।